বৃষ্টি পড়লেই মনটা কেমন যেন খিচুড়ি খিচুড়ি করে, তাই আর দেরি না করে বানিয়ে ফেললাম অতি সাধারণভাবে কিন্তু অতুলনীয় স্বাদে গরম গরম খিচুড়ি। আর তার সাথে যদি হয় গরম গরম ইলিশ মাছ ভাজা আর পাঁপড় ভাজা, তাহলে তো ব্যাস ব্যাপারটা একদম জমে ক্ষীর। আর চাটনিও কিন্তু থাকছে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে চালগুলো সেদ্ধ হওয়ার জন্য জলটা গরম করতে বসানো হলো। এবার মুগ ডালগুলোও ভেজে নেব। আর এখানে রয়েছে ইলিশ মাছ, এগুলোকে ভাজা হবে। এই বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি প্রায় কিন্তু সবারই প্রিয়। আর তার সাথে কয়েকটা ব্যাট পাঁপড় ভাজাও হবে। এবার ডালটা ভাজা হবে। এই যে মা ডালটা ভাজছে। আর এখানে খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি। আমরা তো তিনজন মানুষ, তাই 1.5 কাপ চাল আর 1 কাপ ডালে আমাদের হয়ে যায়। ডাল ভাজা হয়ে গেছে, এবার এই ডালটা একটু ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটা গরম জলে দিয়ে দেবো। এই যে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছে মা। গরম জলে ডালগুলো দেওয়ার পর সাথে সাথে গরম জলে চালগুলোও দিয়ে দিচ্ছি। চাল ডাল দেওয়া হয়ে গিয়েছে, তাই এবার এটাকে সেদ্ধ হতে দেবো। চাল আর ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার এখানে আমরা নুন আর হলুদ অ্যাড করব। এবার নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িতে দেওয়ার জন্য এবার আদা, কাঁচা লঙ্কা আর সাদা জিরে বেটে নেব। অল্প মশলা হলে আমরা বেটেই নেই মশলাটা, কারণ আমরা মিক্সির থেকে বেশি বাটা মশলাটা খেতে বেশি পছন্দ করি। আর রান্নার স্বাদও দারুণ হয় বাটা মশলায়।
মশলাটা পুরো মিহি করব না, আদা বাটা করে দিলাম। এটা স্বাদটা অনেকটা ভালো হয়। করে নিয়েছি জিরে, লঙ্কা আর আদা। আদা জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। কিছুটা চিনি দিয়ে দিলাম।
খিচুড়ি আমরা এরকম নর্মালভাবে খেতেই পছন্দ করি, বেশি রিচটা আবার আমাদের খুব একটা ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। এটা সিম্পল দেখতে হলেও কিন্তু টেস্ট অনেকটাই বেশি। তোমরা একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগবে তোমাদের। এই যে তেঁতুলটাও দিয়ে দেবো। এবার খিচুড়িটা সোমবার দেওয়া হবে।
লঙ্কা, সাদা জিরে আর একটা তেজপাতা।
খিচুড়িটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়েই গেছে। ধনে আর সাদা জিরে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেটাই দিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। পাঁপড় ভাজা হবে এটাতে। এবার ইলিশ মাছগুলো ভাজা হবে। এই যে আমাদের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি কিন্তু একদম রেডি। তোমরাও বাড়িতে করে দেখো এরকমভাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, পরে আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা!